ইমেজটা না আমি ঠিক ক্লিয়ার চাই না, বুঝলে? এটা তো লোককথা, তারপরে একটু ইতিহাস জড়িয়ে আছে, একটু মিথ রয়েছে, চৈতন্যর মতন ওরকম একটা ক্যারেক্টার, সবটা মিলিয়ে মিশিয়ে যদি একটু ড্রিমি, একটু মিষ্টি হয়।
কিন্তু আপনার কেন মনে হচ্ছে মাস্টারমশাই, এ যাবৎকাল আমরা যে গল্প শুনে এসেছি তা সত্য নয়?
কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
একেবারে পুরোপুরি অদৃশ্য হয়ে গেছিলেন, তার নশ্বর মৃতদেহটুকু পর্যন্ত পাওয়া যায়নি।
এই জন্যেই আমি স্টেজে ফিরতে চাইনি মাস্টারমশাই। ম্যাজিক কি বারবার হয়?
যখন নিমাই সন্ন্যাস নিয়েছিল, চৈতন্য লীলা নিয়েছিল, তেমনি এই চৈতন্যের অন্তর্ধানও পাবলিক ঠিক নেবে।
ছবিটা করার সময় একটা তো দৈবিক যোগ সবাই মানে কোথাও একটা পেয়েছে, তুমি তোমার সাথে এটা একটু জানি।
আমার মনে হয় যেটা আমি বারবার বলছি যে মানুষ সবকিছু মানুষের কন্ট্রোলে থাকে না, আয়ত্তে থাকে না। এই ছবিটার যে সমাপতন, মানে লাস্ট 6 বছর ধরে যেভাবে ছবিটা হলো, আমার মনে হয় এটা আমাদের দিয়ে করাচ্ছে, এটা আমাদের হাতে নেই। এটা দৈব ঘটনা বলা যেতে পারে, স্বয়ং জগন্নাথ দেব আমাদের নির্বাচন করেছে সেটাও কেউ কেউ মনে করেন। আমার মনে হয় খানিকটা সেটাই, কারণ এত অদ্ভুত ঘাত প্রতিঘাত হয়েছে, কাস্ট চেঞ্জ হয়েছে, ডিরেক্টর চেঞ্জ হওয়ার কথা হয়েছে, সব কিছু মিলে গিয়ে শেষে যখন আবার পুরনো সবকিছু কাস্ট এন্ড ক্রুতে আমরা ফেরত এলাম, আমার মনে হয় কোথাও একটা দৈব ঘটনা তো বটেই, এবং সেইটা কমপ্লিটলি সেটাকে সাপোর্ট করছে ছবির মিউজিক এবং এই ছবির কলাকুশলী, তাদের অভিনয় এবং তাদের যে অরা বা যে presence. So yes, I think there is divine providence definitely.
আপনারা বলছেন একজন জলজান্ত মানুষ মন্দির থেকে উবে গেল। সুপ্রস্তুত হয়ে এসেছি আমি, উত্তর না নিয়ে এখান থেকে যাব না।
চিয়ার্স!
ইতিহাস মানেই তো মুছে যায়, তাই না?
তা বলে বেশ্যা ভগবানের ভূমিকায় অভিনয় করবে? আচ্ছা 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 আচ্ছা।
কতটা যাপন করে, কতটা রিসার্চ ওয়ার্ক শ্রী চৈতন্যদেব হয়ে?
আর আমাকে প্রথমত স্ক্রিপ্টটা প্রচন্ড হেল্প করেছে এবং একটা বেসিক ধারণা যেটা আমাকে সৃজিতদা রাখতে বলেছিলেন, যেটা খুব অবভিয়াস ছিল এবং যতটুকু জানতাম ওনার ব্যাপারে সেটা খুবই কম ছিল এবং এখনো হয়তো যতটুকু জানি খুবই কম, বাট ছবির জন্য একটুখানি হয়তো পড়াশোনা করতে হয়, সেটা জারি ছিল।
ওয়েট কমাতে হয়েছে?
25 কেজি ওয়েট কমাতে হয়েছিল এবং শুটিং যখন শেষ হয় লাস্ট দিন আমি বাড়িতে গিয়ে ওয়েট দেখলাম যে আমার টোটাল 27 কেজি রিডিউস হয়েছে।
কি রিয়াকশন, মানে দর্শক হোক বা ফ্যানদের
মানুষ সব থেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে মানুষ পজিটিভ কমেন্ট করছে এবং সামনে হোক, ভায়া হোক অথবা সোশ্যাল মিডিয়া হোক, সবসময় আমি এখনো অব্দি পজিটিভ কমেন্টই পেয়েছি। তো এটা আমার জন্য মানে আমার মনে হয় যে এটা খুবই ভাগ্যের ব্যাপার এবং আমি এর জন্য খুবই আপ্লুত।
তদিদং ভ্রাতঃ। ভজ গোবিন্দং, ভজ গোবিন্দং, গোবিন্দং ভজ মূঢ়মতে।
গানগুলো তো মানুষের মন ছুঁয়ে গেছে, স্পেশালি অরিজিৎ সিং এর একটা গান রয়েছে, তোমার কতটা ছিল?
দেখো, অরিজিৎ সিং মানে আমাদের কাছে ভীষণ প্রিয়। উনি এমন বড় মাপের একজন মানে সিঙ্গার, সেটা আর মানে বলাই বাহুল্য, সেটা আমরা সবাই জানি। উনি যে কোনো ধরনের গানে পারদর্শী এবং সকলের মন ছুঁয়ে যায়। ওই গানটা তো অবশ্যই খুবই ভালো লেগেছে। তাছাড়াও আমাদের অ্যালবামের প্রত্যেকটা গান, তুমি জগন্নাথ স্বামী বলো, দেখো দেখো কানাই বলো, বা যা যা গান এত পদ্মপলাশের যে গানগুলো বেরিয়েছে, সব কটাই না তুমি বাড়িতে বসে জাস্ট সকালে উঠে চালাবে এবং মন ভালো করার মতো গান, চোখ দিয়ে জল পড়তে বাধ্য এমনি, মানে কোনো দুঃখ বা কোনো ফিলিংস থেকে নয়। এটা অদ্ভুত একটা ফিলিংস যেটা ব্যাখ্যা করা যায় না, যেটা চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়ে।
শুভশ্রীদি, ও হ্যাঁ, ট্রেলারে যেটা আমরা লাস্ট লাইনটা আগের দিন আর জিজ্ঞাসা করা হয়নি, যেটা শ্রী চৈতন্যদেব বলছেন, মানে দিব্য যখন বলছে যে হিংসা নয়, যুদ্ধ নয়, এই সময় দাঁড়িয়ে এটা কতটা ইম্পর্টেন্ট? মানে
দেখো, এই সময় বলতে গেলে ভুল, 500 বছর আগেও উনি কথাটা বলে গেছেন, তার মানে তখনও কতটা রেলিভেন্ট ছিল এবং এখনো সেটা রেলিভেন্ট। এবং হয়তো সেই জন্যই তখন উনি যে কথাটা বলে গেছিলেন, ওনার বাণী যতটা সত্য ছিল, আজকেও আজকে হয়তো এই সিনেমাটার মাধ্যমে আমরা বলতে পারি যে এটা একটা ডায়লগ, কিন্তু ডায়লগ তো নয়, এটা মহাপ্রভুর বাণী। উনি আবার করে 2025-এর শেষে এই বাণীটাই দিতে এসেছেন এবং এটাই মানুষকে বলতে এসেছেন। তাই জন্য আমাদের ট্রেলারের <clears throat> সর্বশেষে এটা রাখা হয়েছে যে যুদ্ধই কখনো পথ হতে পারে না, ঈর্ষাই কখনো পথ হতে পারে না।
বিনোদিনী দেবী যেমন প্রচুর আঘাত পেয়েছিলেন, শুভশ্রী তুমিও পাও, কিন্তু সেখান থেকে শান্তির পথ খুঁজে নেওয়া শুভশ্রীর কাছে।
শান্তিটাই তো ইম্পর্টেন্ট। আমার মনে হয় মানুষ জীবনে যতটা ফোকাস থাকবে, জীবনে কি চায় সেটা যদি বেছে নেয় এবং কি চায় না সেটাও যদি বুঝে যায়, তাহলে জিনিসটা খুব ইজি হয়ে যায়।
अनर्पितचरीं चिरात् करुणावतीर्णः खलु। समर्पयितुमुन्नत उज्ज्वल रसां स्वभक्ति श्रियम्।
ঈশা, আমি একটু জানি যে প্রত্যেকেই বলছে যে এই ছবির সাথে একটা অদ্ভুত দৈবিক একটা কানেকশন ফিল করেছে, তুমি কিছু ফিল করেছো এই চরিত্রটা প্লে করার সময়?
হুম হুম হুম। অনেস্টলি বলি, আমার এরাটা তো এখনকার একটা সময়, মানে আমার সময়টা একদম কন্টেম্পোরারি একটা টাইম, তো ফিল্মের সেট আমি আলাদা করে ওই যে আমি যেগুলো বাকিদের শুটের সময়টা একটু আসতে দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট,
হ্যাঁ, একটু আসতে দাদা, যারা কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই আবার, সরি।
সেম।
দেখো, আমাদের সময়টা তো এখনকার সময়, তো এখনকার সময়ে ফিল্মের একটা সেট, সেখানকার গল্প, তো অনেস্টলি বলতে গেলে ওই পরিবেশটা আলাদা করে তৈরি হয়নি, কিন্তু একটা স্পেশাল কানেকশন তো ফিল করেছি উইথ the character. মানে আমি যদি ক্যারেক্টার হিসেবে দেখেছি চৈতন্য মহাপ্রভুর জীবনটাকে, যেহেতু সিনেমায় বানাচ্ছি আমি, সিনেমাতে উনি আমার কি বলবো লেখা বা রিসার্চ করা একটা ক্যারেক্টার, সেটাকে ডেফিনেটলি একটা কানেকশন ফিল করেছে। আমার ধারণা এই মেয়েটা, আমার যে ক্যারেক্টার রাই, সে যখন চৈতন্য মহাপ্রভুকে নিয়ে রিসার্চ করে কি হয়, সারাক্ষণ তো ওই বিষয়টার মধ্যে, এবং কোথাও গিয়ে সিম্পাথাইজ করে মেয়েটা, সেটা কিছু কিছু সিন আছে বুঝতে পারা যাবে যে উনি ওনার কি হয়েছে, কিভাবে হয়েছে। কথা বলতে বলতে ওর যে একটা ওই মানুষটার প্রতি এটা হয় না যে আমি জানি মানুষটার জীবন, আমার খারাপ লাগছে, খানিকটা ওইটা ডেফিনেটলি হয়েছে।
তুমি যাপন করেছো।
কিন্তু হ্যাঁ, বাকিদের যেরকম স্টেজে সামনে জগন্নাথ এবং চৈতন্যদেবের, আমি ডিরেক্টলি ওটা পাইনি বলে আমি বলতে পারবো না যে আমি দৈবিক কানেকশন ফিল করেছি, কিন্তু হ্যাঁ ওই মানুষটার জীবনের সঙ্গে আমি কানেক্ট করতে পেরেছি।
আর গান নিয়ে কি বলবে?
গান নিয়ে আমার মনে হয় না কিছু বলার আছে। অডিয়েন্স বলছে, যারা দেখছে শুনছে, জয়তিদির গাওয়া প্রত্যেকটা কীর্তন এত সুন্দর। আমার ফেভারিট জগন্নাথ স্বামী আর দেখো দেখো কানাইয়ে, সেটা অ্যাকচুয়ালি আমি একটা কিভাবে বলবো। তারপরে যেটা দিব্যর ওপরে এলো একটা গান, সেইটা যেটা কীর্তন, যেটা অরিজিতের গাওয়া গানটা যেটা এসেছে, সেটা আমার সময়ের যে গানটা রয়েছে লুকোচুরি খেলা, প্লাস আমার সময় আরেকটা গান আছে বসন্তকাল, যেটা আসেনি এখন অবধি, আমি সে গানটাও শুনেছি। প্রত্যেকটা গানের নিজের নিজের ওই সময়টাকে তুলে ধরেছে ফার্স্টলি, আর আমার মনে হয় গল্পের সঙ্গে এত সুন্দর হয়েছে, এত ভালোভাবে গেছে, ব্লেন্ড হয়েছে, বিউটিফুল সংস। আমাদের পুরো অ্যালবামটা ভীষণ রিচ একটা অ্যালবাম।
আমি তার একটা অংশ বিশেষ হতে পেরেছি এবং কবির সুমনের এই বক্তব্য আরো অনেকখানি শক্তি অনুপ্রেরণা দিল অন্তরে।
যখন এই ছবির জন্য কীর্তনগুলো তুমি গাইবে, তুমি কোনো দৈবিক কানেকশন ফিল করেছো?
ডেফিনেটলি, এটা ভীষণ ভালো প্রশ্ন। এই প্রশ্নটা এর আগে কখনো কেউ করেনি।
করতেই হতো, দৈবিক কানেকশন ফিল করতেই হতো, কারণ আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে এই সমস্ত কাজটা, এখানে শুধু যারা গায়ক গায়িকা আমরা তাদের কথা বলবো না, যারা কাজ করেছেন তারাও, মিউজিক ডিরেক্টর থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে সমস্ত টেকনিশিয়ানসরা প্রত্যেকে মহাপ্রভুর কৃপাধন্য এবং মহাপ্রভু আমাদেরকে চুজ করেছেন, সিলেক্ট করেছেন, নির্বাচন করেছেন একটা কাজ, একটা এপিক তৈরি করার জন্য কাজে সামিল করেছেন। সুতরাং এখানে দৈবিক একটা কানেকশন তৈরি হওয়াটাই খুব স্বাভাবিক, এটা আমি অন্তরে বিশ্বাস করি এবং সেই বিশ্বাস থেকেই এই কথাটা বললাম। আমি জানি না কোনোদিনও আমাকে এই প্রশ্নটা করা হবে কিনা, আমি ভাবিও নি, কিন্তু এটা আমি বিশ্বাস করি, আজকে বলতে পেরে খুব ভালো লাগছে।
আজকাল 45 হলো না।